رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين. ارحمنا معهم برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. সবাই দুরূদ শরীফ। اللهم صل على سيدنا ونبينا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
فريق في الجنة وفريق في السعير. وقال رسول الله صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر. صدق الله العلي العظيم وصدق رسول النبي الكريم. আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই ফিতনা ফাসাদের জমানায় যখন তামাম দুনিয়ার থেকে ইসলাম মুসলমানকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলতেছে, যেমন ফিলিস্তিন থেকে মুসলমানদেরকে চিরতরে উৎখাত করার জন্য, বিদায় দেওয়ার জন্য ষড়যন্ত্র চলছে কি চলে নাই? যে জমানায় ইসলাম থাকবে কি থাকবে না এই প্রশ্নের সৃষ্টি হয়েছে, যে জমানায় মানুষ নেকের কাজে আশ্চর্য হয়, গুনার কাজে স্বাভাবিক থাকে। নেকের কাজে দেখছো ছেলেটা কলেজে পড়ে দাড়ি রাখছে, দাড়ি রাখা নেকের কাজ, দাড়ি কাটা গুনার কাজ। তাই মুসলমানের সন্তান দাড়ি কাটলে আশ্চর্য হই না, দাড়ি রাখলে আশ্চর্য হই, নেকের কাজ। দেখছো মেয়েটা ইউনিভার্সিটিতে পড়ে বোরখা পড়ছে, মুসলমানের সন্তান উলঙ্গ অবস্থায় রাস্তায় বের হইলে আশ্চর্য হই না, বরং বোরখা পরলে আশ্চর্য হই। দেখছো ছেলেটা হাই স্কুলে পড়ে নামাজ পড়ে, মুসলমানের সন্তান নামাজ কাজা করলে আশ্চর্য হই না, বরং নামাজ পড়লে আশ্চর্য হই। অথচ একজন মুসলমানের সন্তান নামাজ কাজা করে কিভাবে? এটা সম্ভব কিভাবে? যার মধ্যে সামান্য পরিমাণ ঈমান আছে, এরকম সামান্য পরিমাণ ঈমানওয়ালাও নামাজ কাজা করতে পারে না, বিশ্বাস হয় না। ধরে নেন যশোর জেলার এসপি সাহেব, যশোর জেলার এসপি সাহেব আপনার বাড়ির দরজা রাত তো তিনটার সময় নক করছে, এই আব্দুল্লাহ ওঠো, লাফ দিয়ে উঠছেন। কে কে? আমি এসপি যশোরের। স্যার স্যার স্যার, এই শীতের মধ্যে ঠান্ডা পানির মধ্যে একশো ডুব দাও, যদি একশো ডুব না দাও তোমাকে ছয় বছর বা দশ বছর কারাদণ্ড দেব, জেলখানায় ঢুকায় রাখবো। যুবক কি একশো ডুব পানির মধ্যে দিবে? আর প্রচন্ড ঠান্ডা তো, অনেক শীত তো, কেন? কে বলছে? কি বলবেন? স্যার একশো না দুইশো দেব, প্রয়োজনে যতক্ষণ বেহুশ না হবো ততক্ষণ দেব, কিন্তু আমি জেলে থাকতে পারবো না।
যদি দুনিয়ার এসপির জেলের ভয়ে আপনি ফজরের সময় প্রচণ্ড ঠান্ডার মধ্যে পানির ভিতরে একশো ডুব দিতে আপত্তি না করেন, এই বেয়াকুব বারবার নাড়াইতেছেন কেন মাইক? মাইকলা কই? কোথায় মাইকলা? বারবার নাড়ান কেন? হ্যাঁ, বাইরের মাইক কমান। ওনারা কোনো কাজ নাই, বসে বসে শুধু বলিয়া বাড়ায় আর কমায়। বাইরের মাইক কমান, বাস এইভাবে রাখবেন, আর নাড়াবেন না। আপনি ওখান থেকে ওঠেন, সরেন। কি সরছে? বাস সরেন। কত বড় জ্ঞানী, হরেনের সামনে মেশিন ফিটিং করছে। জ্ঞানের দেখছেন কত সুন্দর জ্ঞানী উনি। হ্যাঁ, কে বলছে একশো ডুব দেওয়ার জন্য? ও কেন ডুব দিবেন কেন? জেলে যাওয়ার ভয়ে। তা আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সাকার একটা জাহান্নামের নাম, সিন কাফ রা, হাবিয়া, হোতামা, জাহিম, জাহান্নাম, এরকম এক জাহান্নামের নাম সাকার। বলেন কি? সাকার, সিন কাফ রা। এই সাকার নামীয় জাহান্নামী দেখে প্রশ্ন করে, মা সালাকাকুম ফি সাকার, এ বিয়াকুব কমবখত নালায়েক, এই কঠিন সাকার নামীয় জাহান্নামে তোদেরকে কে নিয়ে আসছে, কেন আসছো, কি করছো দুনিয়াতে, কাজটা কি করছো? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ওই জাহান্নামীরা বলবে আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না। কি ছিলাম না? নামাজ পড়তাম না, আজান হইতো কাজে ব্যস্ত থাকতাম, আজান হইতো খেলাধুলায় মত্ত থাকতাম, আজান হইতো ঘুমের ঘরে বিভোর থাকতাম, আজান হইতো ব্যবসা বাণিজ্য করতাম, নামাজের ধারে কাছেও যেতাম না। এই কারণে জাহান্নামে চলে আসছে। নামাজ না পড়া ডাইরেক্ট জাহান্নামে যাওয়ার কারণ, কোনো ইনডাইরেক্ট না, একটা ডাইরেক্ট, কোনো ব্যাখ্যার দরকার নেই। নামাজ পড়বেন না, জাহান্নামে চলে যান, একটা ডাইরেক্ট, কোনো ব্যাখ্যার প্রয়োজন নেই।